আপনারা বলেন তো, মানুষের মধ্যে মেয়ে মানুষ আছে না নাই? তাহলে মানুষ যদি সবচাইতে সুন্দর হয়, মেয়ে মানুষ বেশি সুন্দর না বেহেশতের হুর বেশি সুন্দর? হ্যাঁ, তাহলে আপনি কোরআনের আয়াত অস্বীকার করলেন। আপনি যদি বেহেশতের হুরকে সুন্দর বেশি দেন, তাহলে কোরআনের আয়াত যে আপনার অস্বীকার হল। মানুষের কথা বলতে যায় আল্লাহ চারটা শপথ করছে। আমরা যখন কোনো গুরুত্বপূর্ণ কথা কাউকে বিশ্বাস করাবার চাই, তার আগে আমরা শপথ করি, করি না? আল্লাহর শপথ করে বলতেছি, আল্লাহর শপথ করে বলতেছি, তখন লোকজন বলবে না রে মিথ্যা কয় না। শপথ যখন করছে আল্লাহ তাআলা চারটা শপথ করলেন। এক নম্বর শপথ হলো তিন, দুই নম্বর শপথ হলো জাইতুন, তিন নম্বর শপথ হলো তুর সিনিন, চার নম্বর শপথ হলো ওয়াহাযাল বালাদিল আমিন। তারপরে আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সবচাইতে সুন্দর অবয়ব চেহারায় আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, মানুষের মধ্যে মেয়ে মানুষ আছে না নাই? তাহলে মানুষ যদি সবচাইতে সুন্দর হয়, মেয়ে মানুষ বেশি সুন্দর না বেহেশতের হুর বেশি সুন্দর? হ্যাঁ, তাহলে আপনি কোরআনের আয়াত অস্বীকার করলেন। আপনি যদি বেহেশতের হুরকে সুন্দর বেশি দেন, তাহলে কোরআনের আয়াত যে আপনার অস্বীকার হলো। আল্লাহ বলতেছেন লাকাত মানে কি? অবশ্যই খলাকনাল ইনসানা ফি আহসান, আহসান তাকওয়িম, সর্বোত্তম আকৃতিতে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে। পুরুষ যেমন মানুষ, নারীও তেমন মানুষ। তাহলে নারীরাই সুন্দর না বেহেশতের হুর সুন্দর? কোরআনের আয়াত অনুযায়ী হুর না নারী? আমি যেই বলবো হুর সুন্দর না বউ সুন্দর, আপনার সকলে জবান করে বলবেন বউ সুন্দর। হুর সুন্দর না বউ সুন্দর? আরো জোরে বলেন কে সুন্দর? আর সেই বউ বাদ দিয়ে জান্নাতের হুর চান। আল্লাহ আল্লাহ আমাকে জান্নাত দিও, আল্লাহ জান্নাতে হুর দিও। ভোর কয় কারেন্ট গেলে তোর বাতাস করি আমি, এই গরমের মধ্যে ভাত রান্না করে খাওয়াই আমি, পা ফাটা গেলে ভেজলে ঘামি ফেলে দেই, হ্যাঁ, আর মরে গেলে তুই জান্নাতে হুর চাস, তোর মতন নাফরমান কেউ নাই। জোরে কোন কথা ঠিক না? আমরা জান্নাতে হুর চাই না বউ চাই? যারা বিয়ে করছেন জবান খুলে কোন তো, জান্নাতে হুর চাই না বউ চাই? আমার মায়েরা যারা পর্দার অন্তরালে বসে আছেন, তারা মনে মনে চিন্তা করতেছে আজ যা ওয়াজ হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে চারটা বিষয় আলোচনা হবে। কয়টা? বেশি লম্বা ওয়াজ হবে না। আমি আগেকার মতন আর জুয়ান নাই। ওই শিবপুর, বাইকোলা, আদর ঘড়ি থেকে ওয়াজ করি, ঘন্টা পর ঘন্টা মারছি, জোরে কোন ঠিক কিনা। আমার ওয়াজের বয়স এই বছর দিয়ে 39 বছর, ওয়াজের বয়সই 39। আমার মতন এরকম বক্তা নাই, যারা আছে বউলে শুয়ে আছে, আর যারা তারা মারা গেছে। কাউসারি মারা গেছে, সিদ্দিকুর রহমান যশোরী মারা গেছে, বাগাবাড়ির হুজুর মারা গেছে, আব্দুল কাদের সিদ্দিকী মারা গেছে, এরকম সব কটা মরছে। আর যে কটা আমার মতন ঘুরে বউলে শুয়ে আছে, মাঠে ময়দানে একটাই আছে। এই জন্য খুব লম্বা চড়া আওয়াজ হবে না। আপনার যতই আশা করেন, বিষয় হলো চারটা। ধরে কোন কয়টা? এক নম্বর বিষয় হলো ইমান। এক নম্বর বিষয় হলো ইমান। ইমান যদি ঠিক না থাকে, আপনি যতই আমল করেন, আপনার একটা আমলও আল্লাহর দরবারে কবুল হবে না। ইমানটা কি? সকলে বলেন লা ইলাহা, জোরে লা ইলাহা। এখন কেউ যদি বলে, শোনেন, কেউ যদি বলে আল্লাহ লাগে হিল্লাও লাগে, কেউ যদি বলে যে আল্লাহ লাগে হিল্লাও লাগে, কেউ যদি এরকম বলে আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, আপনারা বলেন এটা ইমান না শিরক? জোরে বলেন ইমান না শিরক? সাহাবীরা জিজ্ঞেস করলেন, মা হুয়াল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ঈমান সম্পর্কে আমাদের একটু বলেন। আল্লাহর নবী বললেন, ইকরার বিল লিসান, তাসদীকু বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। কার জবানে বললে হবে না, কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। কলিজার মধ্যে যখন কারো ঈমানের জায়গা হয়, ওই লোকটা জীবনের চাইতে ঈমানের গুরুত্ব বেশি দিবে। দরকার হলে জীবন দিবে, কিন্তু ঈমান দিবে। এরকম কিছু লোক আপনারা দেখছেন, উকিল এসে বলতেছে, ভাই আপনার তো ফাঁসির রায় কার্যকর হয়ে যাবে, যে কোনো সময় আপনার ফাঁসি হবে, যদি আপনি বাঁচতে চান রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি দয়া করে যদি আপনাকে মাফ করে আপনার আর চিন্তা নেই। তখন ইমানদার মুসকি মুসকি হাসে। উকিল বলে, হাসেন কেন? বলে, হাসার কারণ হলো তোমার কথা শুনে। তুমি যে বলতেছো রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি মাফ করলে আমার টেনশন নাই, এইরকম তিনটা রাষ্ট্রপতিকে আমি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি।
একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর রহমান, একটা হলো জিল্লুর রহমান। যারা নিজেরাই মরে যায় তাদের কাছে কোনো ইমানদার জীবন ভিক্ষা চায় না। ধরে কোন কথা ঠিক না?
তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা। আল্লাহু আকবার।
তখন উকিল বলতেছে আপনার ফাঁসি হবে। কি হবে? রাষ্ট্রপতির কাছে দরখাস্ত না লিখলে আপনার ফাঁসি হবে। তাসদিক বিল জেনানের ইমানদার মুসকি মুসকি হাসে। উকিল বলে আপনার ফাঁসি হবে, এটা শোনার পরে হাসেন কেন? আসামি বলতেছে আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। উকিল চমকে উঠছে, ফাঁসি হবে মৃত্যু হবে না, এটা কোন পাগলা রে? এরা কি হেমায়ত করতে পারলো নাকি? উকিল বলতেছে আপনার ফাঁসি হবে মৃত্যু হবে না, তার দলিল কি? সঙ্গে সঙ্গে আসামি বলতেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, আল্লাহ রাস্তায় যাদেরকে মারা হয়, আল্লাহ রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহ বলেছেন তাদেরকে মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। তাসদিক বিল জেনান, এইটা যখন আমাদের অর্জন হবে তখন আমরা জীবনের কোনো গুরুত্ব দেব না, গুরুত্ব দেব ইমানের। এখন আপনারা সত্যি করে বলেন তো, আমাদের কাছে জীবন বাঁচান ফরজ না ইমান বাঁচান ফরজ? দুই একজন বললেন, বাদ বাকি চিন্তা করতেছেন কি কই। আমার বউ আমাকে বারবার কয়, পাবনা তো যাচ্ছেন, বিকাশে নামাজ করবেন। আমি বললাম কি দেখ ধরে? বলে পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, বর্তমান সরকারের কোন ক্যাডার যদি মঞ্চে থাকে কেন ওয়াজ করবেন? আমি বললাম কেন? বলে যদি পুলিশ ধরে। আমি বউয়ের কপালে চুমা দিয়ে বললাম, পুলিশ ধরার চিন্তা করিস, আজরাইল ধরার কথা তো একবারও করিস না। তোর কোন কথা ঠিক না? কারণ কাউসারিকে পুলিশ ধরেনি, আজরাইল ধরিছে, বাড়িতে আসতে পারেনি। এ পর্যন্ত আমার 9 বার পুলিশ ধরছে, সব বাড়ি ছাড়া দিচ্ছে। কিন্তু আজরাইল যদি একবার ধরে ছাড়িনি তো, তাহলে আমরা বক্তারা পুলিশ ধরার টেনশন করি না, আমরা আজরাইল ধরার চিন্তা করি। ধরে কোন কথা ঠিক না? তাসদিক বিল জেনান যখন কলিজার মধ্যে এসে যাবে, ওই ব্যক্তি পুলিশ ধরার টেনশন করবে না, আজরাইল ধরার আগে ইমানের সাথে ধরা দিবে। ধরে কোন কথা ঠিক কিনা?
তাহলে 1 নম্বর হবে ইকরার বিল লিসান, 2 নম্বর তাসদিক বিল জানান, 3 নম্বর আমল বিল আরকান। ঈমান অনুযায়ী আমল করা লাগবে। এখন আপনারা বলেন যে ঈমান অনুযায়ী আমল করবার গেলে পীর সাহেবের কথা মতো আমল করলে হবে, বাবার কথা মতো, কার কথা মতো? এই যে কোরআনের তাফসীর শুনবেন, এ কোরআন কি খালি বালি? আল্লাহ কোরআনকে লক্ষ্য করে বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আসলে আল্লাহ আকবার সবাই কয় না, বুঝলেন? আমাদের বাংলাদেশে বড় বড় দল আছে, এই দলের মধ্যে কিন্তু আল্লাহ আকবার স্লোগান নাই। আছে যেটা বড় বড় দল, কোন কর্মী ভুল করে যদি আল্লাহ আকবার কয়, আর ঘাট ধরে বাইর করে দিবি, এটা তো আমাদের স্লোগান নয়। তা আমি মাহফিলে গিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করার পরে যখন আল্লাহ আকবার উচ্চারণ কম হয়, তখন বুঝি এই এলাকাতে এই বড় দলের লোক বেশি। আরে আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, আর যে দল করেন, আপনি বাহিরে করেন, ভিতরে একটাই দল, আল্লাহ। ধরে কোন কথা ঠিক কিনা? নিজের চোখে আমি দেখছি, নিজের চোখে দেখা যায়। নামাজের সময় হয়ে গেছে, মুসল্লি তিনজন, ইমাম নাই। তিনজন মুসল্লি খালি ঘরের দিকে তাকিয়ে আছে, হুজুর নাই। আমার এলাকার তো একজন আওয়ামী লীগ, একজন বিএনপি, একজন জামাত। এখন বারবার ঘুরে দেখে হুজুর নাই। আমি ঢুকবার গিয়ে চিন্তা করলাম, আমি ঢুকলি তো আমার সামনে দিবেন, দরকার নাই। এরা তিনজন কি করে, আমি একটু জানলার ফাঁক দিয়ে দিই। জানলার ফাঁক দিয়ে তাকায় দেখি নামাজের 5 মিনিট পার হওয়ার পরে আওয়ামী লীগ বলতেছে, কে রে ভাই, কোনো হুজুর যখন আসতেছে না, তাহলে নামাজ পড়াবি কে? জামাত ইসলাম বলতেছে আপনার দল ক্ষমতা আছে, আপনি সামনে যান। আওয়ামী লীগ বলতেছে আমি মাঝে মধ্যে পড়ি রে, পড়াবার পারি না, ওই জায়গা আমি জীবনও যাই। বিএনপি বলতেছে আমি আকামত দিবার পারি, সামনে যাবার পারি না। তখন বলতেছে ভাই তাহলে সামনে গিয়ে যাবে। আওয়ামী লীগ বলে তুই যা। তো বলে আমি জামাত করি ভাই। আরে পাগল, আমি আওয়ামী লীগ, তুই বিএনপি, তুই জামাত, এটা হলো বাহিরের কথা। ভিতরে যখন ঢুকেছি তখন কোনো দল নাই, আমরা তিন ভাই একসাথে জামাত করতে চাই। ধরে কোন কথা ঠিক না? কোরআনের মাহফিলের মধ্যে ঢুকে আবার কিসের দল রে? যখনই কোরআনের তেলাওয়াত হবে, বক্তা তেলাওয়াত শেষ করতে আল্লাহু আকবার কোয়া লাগবে। যাই বলবি না, মরার আগে আল্লাহ তার জবান বন্ধ করে দিবি, ও করে মরবি, মুখত আল্লাহ উচ্চারণ হবে।